Hello guys, good morning. সকাল সকাল দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। অনেক দিন হয়ে গেছে আমরা ঘুরতে যাইনি। আর আজকে হচ্ছে 15ই আগস্ট, সবারই ছুটি আছে। আর দাদাকে দেখলে দাদা গাড়ি নিয়ে বেরিয়ে গেছে, আর মাও রাস্তার উপরে উঠে গেছে। আর এতই ব্যস্ত ছিলাম, ব্লগ দেওয়া হয়নি। আর তাই ভাবলাম আজকে ঘুরতে যাচ্ছি, একটু ব্লগ করে। আর মা আর আমি ম্যাচিং ম্যাচিং শাড়ি পরেছি, দাদাও ম্যাচিং একটা জামা পরেছে। আর রাস্তার ওপরে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ। এবারে স্টেশনে গিয়ে দেখা হবে। আর স্টেশনে দেখছি গাড়ি ঢুকে গেছে, তাই জন্য আর কোনো ব্লগ করিনি স্টেশনে। এবারে গাইস, দেখতেই পাচ্ছ নেক্সট স্টেশন চলে এসেছে। নেক্সট স্টেশন হচ্ছে গোবরা। এটা হচ্ছে গোবরা স্টেশন। আর আমরা খুব ইয়ার্কি মারছিলাম ট্রেনে উঠে। আর গুড্ডুকে নিয়ে প্রচুর ইয়ার্কি হচ্ছিলো, শুনো সেগুলো।
দেখ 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 দেখ, তাড়াতাড়ি ওইদিকে, ওই দেখ তো, ওই দেখ, যা ছেড়ে চলে এলিস। যা যা রে গুড্ডু, 9 নম্বর গেট দেখলি না? যা, কি হবে তাহলে? না, ওই দেখ, দেখছে আবার ঘুরে ঘুরে দেখছে ববিকে। কাকে দেখছিস? ববিকে?
গাইস, দেখতেই পেলে গুড্ডুর সাথে ইয়ার্কি করছিলাম। ইয়ার্কি করতে করতে দেখতে দেখতে এলাম ডানকুনির স্টেশন। ডানকুনিতে আমার মামার বাড়ি। ওকে বলছিলাম যা নেমে যা, ডানকুনিতে নেমে বড়মাদের বাড়ি চলে যা। ওর সাথে ইয়ার্কি করতে করতে হাওড়া পৌঁছে যাবো। তাহলে বুঝতে গাইস দেখতেই পাচ্ছ ওখানে নেবে এবার আস্তে আস্তে আমরা বাবার কাছে যাচ্ছি। বাবা মা বাবার কাছে যাচ্ছি। এখানে এসে কাজটাই আমি আর আমাদের কেটে নিয়েছে, সবাই করে নিয়েছে। আর আমার চোখে লাগছে না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ভিডিওটা বড় হয়ে গেলে দিতে অসুবিধা হয়ে যাবে। আর অনেক দিনকার ভিডিও, আজকে সময় পেয়েছি এডিট করতে, ভয়েস অ্যাড করছি আর এডিট করছি। আর এখানে খুব ভালো লেগেছে এখানে এসে, খালি একটাই কষ্ট, আমি বাবাকে ভালো করে দেখতে পাইনি। তো এখানে আরতি করছে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। এখানে এসে মাসি, মিশু, দাদা, মা সবাই আরতি করছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আর গাইস দেখতেই পাচ্ছ মন্দিরটা কি দারুণ সাজিয়েছে। আমার কিন্তু হেভি হয়েছে কিন্তু মন্দিরটা, কিন্তু একটাই খারাপ লেগেছে, ওখানে রাস্তাঘাটগুলো খুব নোংরা। আর এখানে আস্তে আস্তে এবার পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর আমি এবারে দেখিয়ে দিলাম কানের, তোমাদের দাদাভাই নিল আমাকে একটা কানের কিনে দেবে আমাকে। তোমাদের দাদা আমাকে একটা কানের কিনে দেবে বলে আমি খুঁজছি কী কানের নেবো, আর দেখে নিয়েছি দিদি আর আমি এক কানের নিয়েছি। আবার গাইস দেখতেই পাচ্ছ মন্দিরে পুজো সেরে চলে এসেছি। একটা পার্কে ঢুকছিলাম, পার্কটা অসাধারণ, বেশি ঘুরে দেখাতে পারিনি, আমার সোহান বলছিল তাই ঘুরিয়ে দিচ্ছি। আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর অনেক দিন পর ভিডিও দিচ্ছি, প্লিজ প্লিজ শেয়ার করো ভিডিওটা, আর একটু প্লিজ কমেন্ট করো বলো আমার অনেক দিন পর ভিডিও করেছি।